হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, যারা বিধবা ভাতা বা বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা পান তাদের জন্য কিন্তু নতুন আপডেট চলে এসেছে। যারা পাচ্ছেন তাদেরই তাদেরই কথা বলছি, কারণ সরকার নতুন নতুন আপডেট প্রতিনিয়ত আনতে চলেছে, যার ফলে আপনাদেরকে কিন্তু এই আপডেটগুলো জেনে রাখতে হবে, নাহলে আপনার টাকাটা হঠাৎই বন্ধ হয়ে যেতে পারে। সরকারের যে নতুন আপডেটটা এসেছে সেটা নিয়েই কিন্তু আমি আজ আপনাদের সঙ্গে আলোচনা করব, কারণ এরকম নতুন নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আমি নিয়ে আসি। যদি আমার এই ভিডিওগুলি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। দেখুন, হেডিংয়ে কিন্তু একটা কথা বলেই দিয়েছে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা বন্ধ হবে এই কাগজ এই কাজটি না করলে। Old age pension life certificate, মানে যে নতুন আপডেটটা দিয়েছে তাতে কিন্তু একটা কথা স্পষ্টত জানিয়ে দিয়েছে। কি বলেছে যে প্রতি বছর বার্ধক্য ভাতার জন্য লাগবে লাইফ সার্টিফিকেট, প্রবীণদের জন্য আসছে নতুন নিয়ম। দেশ জুড়ে বার্ধক্য ভাতার ব্যবস্থায় বড় পরিবর্তন আনতে চলেছে কেন্দ্রীয় সরকার। মানে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু বার্ধক্য ভাতার নতুন নিয়ম আনতে চলেছে, যাতে সব মানে যে পাচ্ছে সে বরাবরই পেতে পারে, স্বচ্ছতা যাতে বজায় থাকে, এটাই মূলত একটা লক্ষ্য রয়েছে। কি বলেছে, এবার থেকে প্রবীণ নাগরিকদের সরকারি ভাতা পেতে হলে দিতে হবে লাইফ সার্টিফিকেট, অর্থাৎ উপভোক্তা জীবিত রয়েছে এ তথ্য প্রমাণিত না হলে বন্ধ হতে পারে ভাতার প্রদান। মানে বুঝতেই পারছেন, লাইফ সার্টিফিকেট কথার অর্থ প্রতি বছর কিন্তু আপনি আপনাকে এই কাগজটা জমা করতে হবে। কী কাগজ? আপনি বেঁচে আছেন না মারা গেছেন তার প্রমাণপত্র কিন্তু আপনাকে প্রত্যেক বছর সরকারের কাছে দিতে হবে। সেটা কোন প্রসেসে দিতে হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। কি বলেছে দেখুন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনারা কিন্তু পুরো ডিটেলসে জানতে পেরে যাবেন। নাহলে কিন্তু আপনার বাড়িতে যদি কেউ থাকে এই গ্রাহক, তাহলে কিন্তু সে নাও পেতে পারে। কি বলেছে, বর্তমান জাতীয় স্তরে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামের অধীনে ষাট বছরের ঊর্ধ্বে থাকা নাগরিকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গে এই প্রকল্পের সঙ্গে যুক্ত হয়েছে রাজ্যের নিজস্ব জয় বাংলা প্রকল্প। এখানে ষাট থেকে আশি বছর বয়সীদের জন্য প্রতি মাসে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয়। কি বলেছে, এর মধ্যে কেন্দ্র দেয় মাত্র তিনশো টাকা, বাকি সাতশো টাকার দায়িত্ব রাজ্যের। আশি বছরের বেশি বয়সীদের ক্ষেত্রে রাজ্য দেয় ভাতার অর্ধেকেরও বেশি অংশ। মানে এখানে কিন্তু উল্লেখিত করেই দিয়েছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে তিনশো টাকা দেওয়া হয় এবং বাকি সাতশো টাকার দায়িত্ব কিন্তু রাজ্যের রয়েছে। আর আশি বছরের ঊর্ধ্বে কিন্তু পঞ্চাশ পার্সেন্টেরও বেশি কিন্তু রাজ্য সরকার তা বহন করে। কি বলেছে, তথ্য অনুযায়ী বর্তমানে রাজ্যের বার্ধক্য ভাতা প্রাপকদের সংখ্যা প্রায় কুড়ি লক্ষ পঞ্চাশ হাজার। রাজ্যের মোট উপভোক্তার সংখ্যা এক কোটিরও বেশি। কেন্দ্রীয় সরকার চাইছে এনএস এনএসএপির আওতায় থাকা সমস্ত প্রবীণ নাগরিকদের যেন প্রতি বছর নিজ নিজ জীবন প্রমাণপত্র জমা দেন। এতে যেমন সরকারি খরচের স্বচ্ছতা আসবে, তেমনি বন্ধ হবে মৃতদের নামে অকারণে ভাতা প্রদান। মানে এটা কিন্তু একটা স্বচ্ছতা বজায় থাকবে, এটা কিন্তু সঠিক কথাই, সরকারের তরফ থেকে সঠিক পদক্ষেপই নিয়ে নিচ্ছে। কারণ যারা মারা গেছে তাদের অ্যাকাউন্টে কিন্তু বরাবরই টাকা আসছে। এই জীবন প্রমাণ যদি সার্টিফিকেটটা চালু হয় তাহলে কিন্তু যে জীবিত থাকবে সে কিন্তু টাকা পাবে এবং যে মৃত হয়ে গেছে অটোমেটিক কিন্তু তার টাকাটা বন্ধ হয়ে যাবে। তারপরে কি বলেছে, নতুন এই ব্যবস্থার জন্য কেন্দ্র একটি বিশেষ অ্যাপস চালুর পদ্ধতি নিচ্ছে যাতে অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়া সম্ভব হয়। দক্ষিণ ভারতের একটি রাজ্য বা ঝাড়খণ্ডের ইতিমধ্যে পরীক্ষামূলকভাবে এই অ্যাপস চালু করা হয়েছে। কেন্দ্রের একাধিক ভার্চুয়াল বৈঠকে বিষয়টি আলোচিত হয়েছে এবং শীঘ্রই তা দেশ জুড়ে প্রয়োগ হবে হতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। তবে সূত্রের খবর, যারা সম্পূর্ণভাবে রাজ্য সরকারের অর্থে ভাতা পান, যেমন জয় বাংলা প্রকল্পের আওতায় থাকা কিছু উপভোক্তা, তাদের ক্ষেত্রে এই নতুন নিয়ম প্রযোজ্য হবে না। এই সিদ্ধান্তকে ঘিরে বিতর্ক রয়েছে। প্রশাসনিক স্তরে একাংশে মনে করছেন, প্রবীণ নাগরিকদের জন্য প্রতি বছর অনলাইনে লাইফ সার্টিফিকেট জমা দেওয়া যথেষ্ট কষ্টসাধ্য হতে পারে। হ্যাঁ বন্ধুরা, মোটামুটি যারা বয়স্ক মানুষ রয়েছে তারা কিন্তু অনলাইনে এই কাজটা কিন্তু সম্পূর্ণ করতে পারবে না। তাদের জন্য কী পদক্ষেপ নিতে হবে সেটাও কিন্তু সরকারের তরফ থেকে বলে দিয়েছে। অনেকের ক্ষেত্রে ডিজিটাল পদ্ধতি বোঝা বা অ্যাপস ব্যবহার করা সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে সরকারি কর্মীদের সাহায্যে তাদের তাদের হয়ে সার্টিফিকেট আপলোড করার নির্দেশ দিতে হতে পারে রাজ্যকে। দেখুন, একটা কথা বলে দিয়েছে, সরকারি কর্মীরাও কিন্তু বাড়ি বাড়ি এসে সার্ভে করে এই সার্টিফিকেট কিন্তু আপলোড করে দিবে। অন্যদিকে কেন্দ্র জানিয়েছে, অন্যান্য রাজ্যের তুলা ভুল ভাল ভুলবশত মৃত্যুর পরেও ভাতা চালু থাকার একাধিক নজির পাওয়া গিয়েছে। সেই জায়গা থেকে এই নতুন নিয়ম কার্যকর হলে অনৈতিক ভোগবন্ধ হবে বলে মনে করা হচ্ছে। দেখুন, মোটামুটি একটা কথা আমি আপনাদেরকে স্পষ্টত জানিয়ে দেই, সরকারের এই পদক্ষেপে কতটা ভালো হবে তা কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। তাই আপনাদেরকে বলবো, যদি এই পদ্ধতিটা চালু হয় আপনাদের কিন্তু অনেক উপকারে আসবে। আর গ্রাম্য এরিয়ায় কিন্তু সরকারি আধিকারিক বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এই সার্টিফিকেটের জন্য যা যা করণীয় তারা কিন্তু করে দিবে, সেটাই কিন্তু এখানে বলেছে। এখনও কার্যকরীভাবে মানে সম্পূর্ণভাবে কার্যকরী হয়নি। কার্যকরী হলে কিন্তু আমি আবার ভিডিও আনবো। যদি আমার এই আপডেটটা আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।